নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। মুম্বাইয়ের তো অনেক কিছুই দেখালাম, আর আজকে প্রাচীনতম সবথেকে অন্যতম মুম্বাইয়ের যে গেট অফ ইন্ডিয়া, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা তো নরমান হিল থেকে বেরিয়ে পড়লাম, ওখান থেকে 4-5 মিনিট লাগে গেট অফ ইন্ডিয়া আসতে। আমরা চলে এসেছি ওখান থেকে, এসে এখানে আমরা গেট অফ ইন্ডিয়ার কাছাকাছি এসে গেছি। আর চলুন আপনাদেরকে দেখাবো মুম্বাইয়ের gate of India. India gate তো দেখিয়েছিলাম দিল্লি যখন গিয়েছিলাম, আর গেট অফ ইন্ডিয়া ওখান থেকে চলে এসেছি গেট অফ ইন্ডিয়ার সামনাসামনি। ওই দেখুন দেখা যাচ্ছে গেট অফ ইন্ডিয়া, আর এটা তাজ হোটেলেরই একটা শাখা। আমরা এখানে নেমে পড়লাম। আর আজ অনেক বছর পরে এসেছি, লকডাউনের পর দুবার এসেছিলাম। একবার বাপি এসেছিলো আর শাশুড়ি মা এসেছিলো, দুজনকে নিয়ে দুবার এসেছিলাম। তারপর আর অনেক দিন আসা হয়নি, লকডাউনের পরই এসেছিলো, দুজনে আলাদা আলাদা করে এসেছিলো। আর এটা দেখুন, চিনতে পারছেন? সবাই তো দেখেছেন অনেক ভিডিওতেই, মতলব সিনেমা কিছুতে। কাজ হচ্ছে নাকি গেট অফ ইন্ডিয়া? শতাব্দী হারিয়ে গেছে, ছেড়ে দিয়েছে, ফটো তুলছে এখানে। দেখুন গেট অফ ইন্ডিয়ায় কাজ হচ্ছে, পুরো এ লাগানো আছে, কি আর করা যাবে, ওটাই দেখাই আপনাদেরকে। আর এদিকটা দেখুন, এটা কি কেউ চিনতে পারছেন? তাজ হোটেল। এটা নতুন হয়েছে, মানে হোটেলেরই শাখা, এটা মেন হোটেল। আর কিছুদিন আগে যে আগুন লেগে গিয়েছিল, এটা তো জানেনই, ওই চূড়ার ওই দিকের কোনটায় আগুন লেগেছিল। কিছুদিন নয়, অনেক বছর হয়ে গেছে, 2008, 8, 9, কততে আগুন লেগেছিল? 2009 না? 2009 তো না, 2011। ওই তো ওবরায় হোটেল দেখালাম। আর এখানে এই যে তাজ হোটেলের ওই কোনটায়, ওইদিকে যেটা টিভিতে তো অনেকেই দেখেছেন, আবার অনেকে ভুলেও গেছেন। যাই হোক, খুব সুন্দর লাগছে দেখুন। আর এই যে গেট অফ ইন্ডিয়া, এটা তো পুরানো এ, কিন্তু কাজ হচ্ছে, পুরোটা এ লাগানো হয়েছে। অনেক দিন থেকে কাজ হচ্ছে শুনেছি, আমরা ভাবলাম হয়তো এখন হয়ে গেছে, কিন্তু না, এখনও কাজ হচ্ছে। দেখুন জাল লাগানো আছে। আর গেট তো দেখাচ্ছি, গেটের সঙ্গে সমুদ্রটাও দেখাবো, জলপথে যে সব কিছু হয়, এখানে যে জলপথে আসে, কি সুন্দর লাগছে না? দিনের বেলা কিন্তু অন্যরকম লাগে, রাত্রিরেরটাই বেশি ভালো লাগছে। দিনের বেলা এলে কি হয়, রোদ্দুর থাকে। আমাদের ওখান থেকে আসতে তো এখানটা প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা টাইম লাগে। আস্তে আস্তে অনেকটাই রোদ্দুর বেলা হয়ে যায়, অতটা এ লাগে না। আর এখানে দেখুন সবাই কোথায় চলে গেল, যে যার মতো ঘুরছে।
এদিক দিয়ে দেখাই, এদিকটা একবার দেখিয়ে দিই। এদিকে এই যে সমুদ্র, লঞ্চে করে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, আধা ঘন্টা ঘুরিয়ে নেয়, কিন্তু এখন তো সন্ধ্যাবেলা, এখন বন্ধ। এই যে সিটি বাজাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, সমুদ্রটা দেখুন, সিটি বাজাচ্ছে, বন্ধ হয়ে গেছে। মামুর পিছন পিছন ঘুরে ফেলি, মামুর পিছন পিছন ঘুরলে কিছু বলবে না, সামনে সামনে যাব না। সমুদ্রটা দেখুন, এখানে অনেক শিপ দাঁড়িয়ে আছে। ওই যেগুলো লাইট দেখা যাচ্ছে ওগুলো কিন্তু সব শিপ, জাহাজ আছে সব, সামনেও আছে। আর এখান থেকে 1 ঘন্টার মতো লঞ্চে করে গেলে এলিফ্যান্ট ক্যাম্প বলে একটা জায়গা আছে, ঐতিহাসিক জিনিস আছে। একবার গিয়েছিলাম, আমার খুব একটা ভালো লাগেনি, কারণ ওই লঞ্চে করে যাওয়াটা আমার ভয় পায়। আর সমুদ্রের জলটা অনেক সামনে চলে এসছে, দেখুন কোথা অব্দি চলে এসছে, এখান পর্যন্ত চলে এসছে। সমুদ্রের ঢেউটা শুনতে পাচ্ছেন? ভাবতে এখানে অব্দি উঠে আসছে। যখন হাই টাইড আসে, এখানে আমার সব কথা উল্টে যাচ্ছে। এখানে ওপরে জল উঠে যায় পুরো, বড় বড় পুরো, তো এগুলো তখন বন্ধ করে দেয়, আসতে দেয় না। কি সুন্দর লাগছে। রাত্রিরের ভিউটা বেশি ভালো, দিনের বেলাটা দিনের বেলার মতো, রাত্রিরটা রাত্রিরের মতো। আমি গেট অফ ইন্ডিয়ার পিছন দিক দিয়ে ঘুরে এলাম। এই যে মেন গেট, এটা জাহাজ এসে এখানটাই দাঁড়াতো আগেকার দিনের ব্যবসা বাণিজ্যের যে স্থলপথে যেটা হতো, এখন তো আর ওটা হয় না। তবুও জাহাজ তো আসেই, এসে আবার ছোটো ছোটো বোট আছে, স্পিড বোট আছে, ওতে করে আসে। যাই হোক, টাইম হয়ে গেছে, তাড়িয়ে দিচ্ছে। যতটা দেখাতে পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মামু পিছন পিছন আসছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে নিয়ে।
আমরা তো প্রায় প্রত্যেক বছরে একবার করেই আসতাম, এবারে তো অনেক দিন আসা হয়নি, কারণ গ্রাম থেকে তো আমাদের কেউ না কেউ আসতে থাকে। আমার ভাই, দিদি, আমার ননদ, জায়রা, তারপর শাশুড়ি মা আর আমার বাপি তো বছরে একবার করে আসেই। আর মা অতটা আসে না, কারণ বাপি মা দুজনে একসঙ্গে আসতে পারে না। মা এলে বাপি আসতে পারে না, বাপি এলে মা আসতে পারে না, এরকম ব্যাপার।
হয়ে যায়।
প্রথমেই মা বাপি একসঙ্গে একবার এসেছিলো, তারপর আমার খেপুরা হওয়ার সময় মা এসেছিলো। তারপর তো আর মায়ের আসাই হয় না। ছেলেরা তো সবসময় বলে দিদুন কেন আসে না, ঠাম্মা আসে, দাদুভাই আসে, দিদুন কেন আসে না। গরু আছে সেই জন্য মা একদমই বেরোতে পারে না। আর আমার শাশুড়ি মা তো বলছেন যে আমি তো আর যাবো না ভেবেছি, তুমি যদি যাও তাহলে আর একবার যাবো, নইলে আর মুম্বাই যাবো না। শাশুড়ি মার মুম্বাই আসতে না অনেকটা কষ্ট হয়। যাই হোক, গেট অফ ইন্ডিয়া আপনাদের কেমন লাগলো? গেট অফ ইন্ডিয়ায় যদি কাজ না হতো, এটা তো পুরো লাইটিং করা থাকে, আর লাইটিংটা তো পুরো থাকে ফ্ল্যাগের মতো। মাঝে মাঝেই এরকম কাজ হয়, আর এটা তো সেই ইংরেজদের আমলের তৈরি, মাঝে মাঝেই কাজ করতে হয়। আবার যদি কোনো সময় রাত্রিতে আসি আপনাদেরকে দেখাবো। এখান থেকে তো পুরো খালি করে দিল, সিটি বাজিয়ে বাজিয়ে মামুরা তাড়িয়ে দিচ্ছে। বাড়ি ফিরছি এবার আমরা। এখন তো বাজছে 9:30 মনে হয় বাজে। কটা বাজে রে? 9:30। এটা বন্ধ হয়ে যায়, 9:30 বাজে। আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখান থেকে আমাদের যেতে টাইম লাগবে 2 ঘন্টা, তাই তো? চার্চগেট থেকে ট্রেন ধরলে 1 ঘন্টা, পৌনে ঘন্টা, 2 ঘন্টা মতো লাগে। আর এখান থেকে আমাদেরকে ট্যাক্সি ধরতে হবে, তারপর আমরা যাব। আর তারপর তো খাওয়া দাওয়া বাকি আছে, নাস্তা হয়েছিল সন্ধ্যাবেলা, খাওয়া দাওয়া হয়তো করে নেবে সবাই। এখান থেকে ট্যাক্সি ধরে নেওয়া হবে, আর এখান থেকে চার্চগেট যেতে 5 মিনিট মতো টাইম লাগে। এখানে তো রাত্রি হয়ে গেছে বলে বেরিয়ে চলে এলাম, পুরোটা তো ভালো করে ঘোরা হলো না। ওদিকটায় যে তাজ হোটেলটা ছিল ওটা তো আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারলাম না, কারণ টাইম হয়ে গেছিলো। আর এই দেখুন ট্যাক্সিতে করে যখন যাচ্ছি তাজ হোটেলের পাশ দিয়েই যাচ্ছে, আপনাদেরকে ওটাও একটু দেখিয়ে দিই। তাজ হোটেলটা তো বহু প্রাচীন, আর এগুলোর কারুকার্য তো একটা অন্যরকমই লুক, দেখতেই পাচ্ছেন আপনারা। আর দেখুন পুরোটাই দেখা যাচ্ছে, লাইট জ্বলছে, কিন্তু ট্যাক্সি থেকে তুলছি ওই জন্য পুরোটা ভালোভাবে আসলো না। এরপরের বার যখন আসবো, দিনের বেলা আসি বা রাত্রিতে এলে একটু টাইম নিয়ে আসবো, তখন আরও ভালো করে দেখাবো। আর আজ তো আর টাইম নেই। আর এখন ট্যাক্সিতে উঠে পড়েছি, পিছন থেকেই একটু দেখালাম, সামনের দিক দিয়েও একটু দেখালাম, পুরোটা দেখাতে পারলাম না। আর এখনও তো অনেক কিছুই দেখানোর ছিল, সবটা তো টাইমের অভাবে দেখানো গেল না। আর তাও ট্যাক্সিতে যেতে যেতেও আরও কিছু আপনাদেরকে দেখাবো।
এখানে তো আরও অনেক কিছু দেখানোর আছে, আর সব জায়গায় তো যাওয়া সম্ভব হয়নি। তবুও আমাদের যাওয়ার কথা ছিল এই ছুটিতে মিউজিয়ামে। আর এই মিউজিয়ামটাই গেট অফ ইন্ডিয়ার পাশাপাশি পড়ে। ভেবেছিলাম যেদিনকে মিউজিয়ামে আসবো ওই দিনকে গেট অফ ইন্ডিয়াটা ঘুরবো, কিন্তু মিউজিয়ামে তো আসাই হলো না, কারণ এদিক ওদিক তো যাওয়া হলো, তার সঙ্গে কদিন ছোটো ছেলেটাকে নিয়ে কেটে গেল, আর তার শরীরটাও এখনও ঠিকঠাক হয়নি, সেই জন্যও সব জায়গায় বেরোনো যাচ্ছে না। আবার কোনো দিন টাইম হোক ছুটিতে যদি আবার আসা হয় মিউজিয়ামটাও আপনাদেরকে দেখাবো। এখানে সামনেই আরও একটা মিউজিয়াম আছে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা ইস্কন মন্দির আছে, ওটাতে তো কবে থেকে যাব বলছি, ভগবান মনে হয় এখনও টানায়নি, তাই ওখানে এখনও যাওয়া হয়নি। আর একটা বুদ্ধ মন্দিরও আছে, ওখানেও যাওয়ার কথা ছিল, কি জানি এবারে যাওয়া হবে কি না ছুটিতে, নইলে কোনো সময় শনি রবিবার দেখে যাওয়া হবে। আর তো দুটো রবিবার পাবো, তারপর তো স্কুল চালু হয়ে যাচ্ছে। একটা রবিবার তো জামাই ষষ্ঠী পড়ে গেল, আর পরেরটায় দেখি কোথায় যাওয়া হয়। আর এটা দেখুন, এটাই হচ্ছে আরও একটা মিউজিয়াম, এটাতেই আমাদের আসার কথা ছিল, এটাও তো এবারে হলো না। আবার দেখি কালী পুজোয় ছুটি পড়লে যদি না গ্রামে যাওয়া হয় তখন এখানে আসবো। এখানেও এসেছিলাম প্রায় 8 বছর আগে, আর ছেলেরা তখন 3-4 বছরের, ওদের তো মনে নেই, বলছে নিজেরা একারাই ঘুরে গেছো, আমাদেরকে নিয়ে আসোনি। ওদের পাপা অনেক দিন আগে থেকেই বলছে ওই মিউজিয়ামটা ওদেরকে আরও একবার নিয়ে যাব, কারণ ওখানে গেলে তো অনেক কিছু শেখার আছে, সেই জন্য মানে যেই সব জিনিসগুলো কিছু ওদের জানার কিছু আছে সেই সব জায়গাগুলোয় নিয়ে যেতে চাই। ওদের পাপা মাঝে মাঝেই বলে ওই সব জায়গাগুলোয় মাঝে মাঝে শনি রবিবার করে ওদেরকে নিয়ে যাব। আর এখানে দূর থেকে দেখুন পার্লামেন্ট দেখা যাচ্ছে, কাছ থেকেও দেখাবো কারণ ওখানেই তো গিয়ে নামবো। দিনের বেলার তো সৌন্দর্য আলাদা, রাত্রিতে লাইট জ্বলছে তার সৌন্দর্য পুরোই আলাদা। আমাদের তো সবাই বলছে খুব ভালো লাগছে, রাত্রিতে এসেই ভালো হয়েছে, কারণ গরমটাও লাগছে না, তার মধ্যে আবার বৃষ্টিও হয়ে গেছে, আমরা সবাই তো ভিজেও নিলাম, বেশ ভালোই লাগছে। আর আমরা পার্লামেন্টের সামনে এসে দাঁড়ালাম। এখানে পিছনে আবার কিছু আছে, আমার ছেলে দেখাচ্ছে, ওটাও সত্যি খুব সুন্দর লাগছে দেখতে না? এখানে তো বড় বড় বিল্ডিং, আলাদা রকম। এখানটায় পুরো বাজার বসেছে, এদিকটাতেও আছে। আমরা তো বিট্টু ব্যাগ নিল একটা, আর এখন যাচ্ছি, ওটা তো পার্লামেন্ট দেখালাম, এখন যাচ্ছি চার্চ গেট। চার্চ গেটে আমাদের ওখান থেকে যে ট্রেনগুলো আসে এখান থেকে ছাড়ে। আমাদের ওদিকে একটা পর স্টেশন লাস্ট স্টেশন, আর এখানে লাস্ট স্টেশন, এটা এখানে এসে স্টপ দেয়, এখান থেকে সব ট্রেনগুলো ছাড়ে। মানে এটা ওয়েস্টার্ন লাইনে, বাকি আরও লাইন আছে এখানে ওদিকে সব। ভিতরটা ক্লিন হচ্ছে গাড়িতে করে সাফ সাফাই রাখার জন্য। আমার সব কথা যে উল্টে যাচ্ছে। আর পাখাটা দেখুন, বড়।
ট্রেন দাঁড়িয়ে আছে আগে থেকে, তিনটে ট্রেন দাঁড়িয়ে আছে, ওদিকে লাইনটা খালি। আমরা এটাতে উঠবো মনে হচ্ছে। এটা আমাদের, এটা নালাসোপাড়ার লোকাল। টাইম দিয়ে দিয়েছে, সব ছুটছে। চার্চগেট থেকে ছেড়েছে, খালি ট্রেন, উঠে পড়েছি, একদম বসে গেছি। 10টা 5-এ ট্রেন ছিল, উঠে পড়েছি, সবাই বসে পড়েছি। যেমনভাবে বসে এসেছিলাম এখন সেরকমভাবে উঠে পড়েছি। আবার এখানে একটু টিফিন হচ্ছে, আর খাওয়া হবে আমাদের ওখানে গিয়ে নালাসোপাড়ায় নেবে। ট্রেনে বসে আছি, প্রচুর জোর বৃষ্টি এসে গেছে, আর তার সঙ্গে আকাশটাও এখন এই কদিন ধরেছে আকাশ ঢাকা, ভালোই আকাশটা গুরুম গুরুম করছে, ঝাপটা দিচ্ছে, জোরে বৃষ্টি হচ্ছে। 12টা 11:40 হয়ে গেছে, এখনও রাস্তায় এত লোক, আর ফোনটাতে চার্জও নেই। এখনও তো যাবো খেতে, কিন্তু মনে হচ্ছে আর ফোন বন্ধ হয়ে যাবে। দুটো ফোনেই চার্জ শেষ হয়ে গেছে। শেষ, bye, good night, good night. ওদিক দিয়ে চলে যাচ্ছি, 11:45 বেজে গেছে, বলছে হোটেল 12টা পর্যন্ত খোলা হবে না, পার্সেল নিয়ে নেবে বাড়িতে যে যার। আমরা ওই দিকটায় যাচ্ছি, এখান থেকে কোথাও থেকে পার্সেল নিয়ে নেবো, তারপর বাড়ি ফিরবো। সব দোকানদানি বন্ধ হয়ে গেছে, তো 12টা পর্যন্ত এই দোকানটা খোলা থাকবে। অর্পিতারা ওদিক দিয়ে চলে যাচ্ছে, এখানে খাবার নিয়ে নেওয়া হয়েছে, আর আমরা ওদিক দিয়ে চলে যাচ্ছি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া হবে। আমরা তো বাড়ি ফিরলাম, আর বাড়ি ফিরতে ফিরতে তো আমাদের প্রায় 12:15, আর চেঞ্জ করে ফ্রেশ হতে হতে 12:30 এখন বাজে। আর ওখান থেকে তো আমরা খাবারগুলো নিয়ে চলে এসেছি পার্সেল। আর আমাদের তো খাবারে একটু নুডলস নেওয়া হয়েছে, রাইস নেওয়া হয়েছে, আর এটা মঞ্চুরিয়ান স্যুপ। ছেলেদের পছন্দ মতো সবাই সব কিছু নিয়ে এসেছি, কিন্তু ছেলেদের সব ইচ্ছা ছিল বেশ হোটেলে সবাই মিলে বসে খাওয়া দাওয়া হবে, কিন্তু কিছু করার নেই, অনেকটা রাত্রি হয়ে গেছে। আর বাড়ি ফিরে এখানে খাবার রেডি করে নিয়েছি। আর চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।